এই শুনছো, হাসিনা নাকি এবার আই পড়বো,
ওনার আর এই দেশে আসা লাগবো না, উনি আইসাই কি করব?
উনি আইসে নাকি আবার এই দল গঠন করে নির্বাচন করবো, আর নির্বাচন করলে নাকি উনি নাকি জিতবো। একদম পাশের ঘরে ভাবি কইলো
এবার নির্বাচনে জামাতই জিতবো, আর এটি বইলা লাভ নাই।
ওরা নাকি ভালো মতো এরকম প্রস্তুতি নিতেছে, একদম ভালো মতো নাকি নামবো রাস্তা।
আমাদের দেশে যে রাজনীতি সিস্টেম, এবার মনে করো মানুষের আইন দেওয়া হবে না, ইসলামিক আইনই লাগবো। ইসলামিক আইন দিয়েই একদম সব এই বিশৃঙ্খলা ঠিক করতে হইব। আরে আব্বা আম্মা দুজনে মিল্লা জামাত আর আওয়ামী লীগ লাগাইছেন। বিএনপির উপরে যদি এইখানে কোনো কিছু হয় আমারে কোয়েন। এ তোগো সেকুলার দিয়ে তো দেখছো, সেকুলার দিয়ে তো কিছু হইতাছে না। ইসলামিক আইন ছাড়া জীবনও কিছু হবে না। ধর্ম আর রাজনীতির এক কইরেন না। পঞ্চাশটা বছর ধরে তো দেখতাছি কি হইতাছে এই দেশের মধ্যে। পঞ্চাশ বছর মানে এ আমরা কি পুরোপুরি কোনো ক্ষমতায় আইছি? আমগো দিছে ঠিকঠাক মতো কাম করতো? আপনারা দিব কেমনে? আপনারা ধর্ম আর রাজনীতি এক করে আলান, যেটার দরকার ছিল পুরোপুরি আলাদা রাখা। বেশি বোঝোস তুই, বেশি বোঝোস, সব দেখছি বুঝছি আমরা। আপনাকে এই ধর্ম দিয়েও কিছু হইব না। জামাত আইব, জামাত ক্ষমতায় আয়া সবকিছু একদম ঠিক করে দিব। হ্যাঁ, নির্বাচন আইলে দেখা যাইব কতটুকু কে পারে। এক বেশি কথা কবি না কিন্তু কয়ে দিলাম।
আপনার কথা কি আমি দিমু নাকি?
সময় এখন সামনে নির্বাচন বেশি।
আপনারে কইছি ঘরের মধ্যে কোনো রাজনৈতিক আলাপ করবেন না, দিছেন তো লাগে একদম সব। আপনি নয় বাইরে থাকেন, বাইরে এইসব আলাপ করেন না, ঘরের মধ্যে কি লেগে এটি রাজনৈতিক আলাপ আনেন? হ্যাঁ, পোলার লগে বয়ে বয়ে ফিটুর ফুটুর করে রাজনৈতিক আলাপ, চিল্লা চিল্লিও লাগাইছে।